এগুলো ফ্রিজে রেখেছেন কয়দিন আগে? মাকড়সা জাল লেগে আছে, ময়লা আবর্জনা স্তূপ লেগে আছে। এটাতে কি আছে?
এটা একসাথে।
এটা হচ্ছে chocolate syrup sir.
Chocolate syrup কে তৈরি করে এটা?
এটা চকলেট থেকে আনি স্যার।
চক থেকে। তো ওখানে ঠিকানা লেখা নাই তো। বিক্রি করেন এগুলো?
এগুলো ওই যে কোল্ড কফি, এইগুলো
কফিতে বেন নেন এগুলো। এই তো খারাপ জিনিস এগুলো।
এটা সস প্যাকেট রেডি করতেছি তো মাত্র, এটা মেয়োনিজ।
আচ্ছা, এই দইগুলো আমি একটু দেখবো, মেয়াদ আছে না নেই?
এটা আমরা সকালে রাত্রে পাকাইছি, কেটে রাখছি।
এটা কতদিন আগে?
এটা রাত্রে পাকাইছি, এখন সকালে ফ্রিজিং করতেছি।
আপনার তৈরি করছে কোথায়?
জি জি জি। এটা ওই উপরে কারখানা আছে।
এখানে
না না, এখানে না,
কোথায়?
এই যে উপর, উপর নদীর উপর। হ্যাঁ,
নদীর ওই পারে। আপনার বিএসটিআই লাইসেন্স আছে?
আমাদের মহাজন স্যার। এটা টক দই। সরি, এটা হচ্ছে সকালবেলায় আমরা এক দোকান খুলছি 11টার পরে।
আড়তের মেয়াদ আছে না?
জি স্যার, এটা আজকে যাচ্ছে। জি,
মেয়াদ আছে?
কোনো ডেট নেই, কিছু নেই।
এইদিকে আসেন,
স্যার, ওই যে ডাম ভরা সব
এই পাশে আসেন, আপনি একটু আমাদের হেল্প করেন। এগুলো আপনাদের নাকি?
স্যার, যেগুলো
এগুলো ফ্রিজে রেখেছেন কয়দিন আগে?
এটা
সত্য কথা বলেন,
এটা কালকে মানে একদিন ভাইজা দুই দিন বিক্রি করি, দুই দিন।
কিন্তু এর মেয়াদ থাকে কয়দিন?
এটার মেয়াদ 2-3 দিন থাকে স্যার।
এটা হবে বাইরে রাখলে
এটা সকালে সকালে ঢুকেছি।
এদের গন্ধ বের হয়ে গেছে।
নষ্ট হয়ে যায়,
না স্যার, এটা কি গাড়ি, এটা গন্ধ বের হয়ে গেছে।
আচ্ছা, এগুলো
বাইরে রাখলে
জমে হয়ে গেছে।
তো মনে করেন
চিকেন খেয়ে মিলান বাইরে রেখে
এটা ভাজবো, ফ্রাই ভাজবো এখন স্যার।
কাঁচা মাংস আছে, এখানে কাঁচা মাংস আছে।
কাঁচা মাংস না, এমনি মাংস নাই স্যার।
বাইরে রাখলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমাকে একটু বলেন এগুলোর নাম কি?
কোনটা?
এগুলো
এটা ইসের সিরাপ, ওই যে স্ট্রবেরি ওই যে গ্লাসে দিয়ে
চেষ্টা করেছিলাম
হ্যাঁ নিজেরাই তৈরি করেন তাই না?
স্ট্রবেরি দেয় স্যার। এটা না না স্যার, এটা আমরা চকের থেকে কিনে আনি।
কোথায় পান এগুলো? তো দেখেন এই যে ময়লা পড়ে গেছে না?
এটা ময়লা আমরা সারা দিন।
এখন শুনেন, এটার উৎপাদন মেয়াদ আছে না?
জি স্যার।
কোথায় লেখা আছে? এই সবগুলো তো একই ঘটনা নাকি?
না না স্যার, স্যার আজকেই আসছে, আজকেই আসছে, কিছুক্ষণ আগে আসছে। মানে না না, ওই যে ওইটা, এটা ওইগুলা,
এগুলো আজকে আসছে, ওইগুলো এগুলো তো ময়লা পড়ে গেছে না?
এটা ময়লা পড়ে গেছে রোডের সাইড তো, এই যে প্রতিদিন যায় স্যার।
হ্যাঁ, কিন্তু কতদিন আগে?
এটা ধরেন আমরা সপ্তাহে 2টা 3টা আনি।
এটা কতদিন আগে?
এটা ওরা বানায় হয়তো এক সপ্তাহ 5 দিন আগে আমরা আনার।
কিন্তু মেয়াদ থাকে কতদিন এগুলোর?
এগুলা মেয়াদ কিন্তু তো আমরা যাই না, হয়তো দেখছে যে 3টা আনলি আমাদের দেখছে যে 10-15 দিন, এক মাস।
মেয়াদ কতদিন থাকে? এক মাস।
আজকে।
কোন এক মাস?
এই যে রানিং এক মাস।
রানিং এক মাস, উৎপাদনের তারিখ থেকে এক মাস।
জি,
উৎপাদনের তারিখ থেকে কোন উৎপাদনের তারিখ লেখা আছে?
জি জি, এক মাস। না স্যার,
তাহলে বুঝবেন কিভাবে যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে
আমাদের এটা রেগুলার আছে, এই জন্য
আমরা তো
কিনা।
ডেট দেয় না।
রেগুলার আনি যে বিক্রি,
এটা রেগুলার আনে, রেগুলার শেষ হয়ে যায়।
স্যার, এগুলো তো একটা তো ডেট দেওয়া নেই।
এগুলো কি করে?
এটা পিজা বানাই আমরা, রেগুলারটা রেগুলার না, আমরা বাসি বিক্রি করি না, মানে যে প্রতিদিন এটা প্রতিদিনই।
এগুলোর তো মেয়াদ থাকা লাগে। প্রতিদিনেরটা প্রতিদিন, তো উৎপাদনের তারিখই তো দেননি, তাহলে বুঝবো কি যে প্রতিদিনের প্রতিদিন।
এটা আমাদের রেগুলার শেষ হয়ে যায়, আবার রেগুলার আছে।
হ্যাঁ,
কোনটা? এটা স্যার রাত্রে পাকাইছি, সকালে ফ্রিজে গেছে।
তাহলে এগুলো তো উৎপাদন মেয়াদ দিচ্ছেন না কেন?
কোনটা স্যার? না না না,
আজকে ব্যবহার করা তেলগুলো কি করেন, ফালাই দেন?
জি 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 স্যার, আজকে এটা সস্তা মাত্র।
সবগুলো আজকে আসছে। আচ্ছা শুনেন, এই ফ্যানটা বন্ধ করেন, এখানে দেখেন তো, এগুলো তো মাকড়সে জাল লেগে আছে। আপনি কি দেখতে পাচ্ছেন? আপনি কি
উপরে উপরে টমেটো সস।
আমি টমেটো না, এটাই ধরলাম, একটা সাথে দিলাম, একটু মাকড়সে জাল লেগে আছে, ময়লা আবর্জনা স্তূপ লেগে আছে। কাছে আসেন আপনি, কাছে আসেন।
ব্যান্ডটা।
এগুলো তো মেয়াদ না থাকলে তো আপনি বিক্রি করতে পারবেন না। ওইগুলোর মেয়াদ আছে?
হ্যাঁ, ওই সস্তা আমার।
একটা না, থামেন, আপনি ফ্যানটা বন্ধ করতে বলেন। লেখা আছে?
সেপ্টেম্বর 24, মে 26।
হ্যাঁ ঠিক আছে, এটা আছে, রাখেন। এটা একটু বের করেন তো, এই যে এটা লাস্ট ওয়ান। হ্যাঁ লাস্ট ওয়ান, এটার মেয়াদ আছে। এটাতে কি আছে?
এটা একসাথে।
এটা হচ্ছে chocolate syrup sir.
Chocolate syrup কে তৈরি করে এটা?
এটা চকলেট থেকে আনি স্যার।
চক থেকে। তো ওখানে ঠিকানা লেখা নাই তো, নাম ঠিকানা কিছু লেখা নাই। এই প্রতিষ্ঠানের নাম কি? A1 drinking chocolate syrup. কারা তৈরি করে তার ঠিকানা কি কোথাও লেখা নাই তো? না, যদি ঠিকানা না, আপনি একটু বলেন তো ঠিকানা লেখা আছে কোথাও? ঠিকানা দেখতে পাচ্ছেন আপনি?
আপনার জিনিস তৈরি হয়
ঠিক আছে, আছে নাই তো ঠিকানা যদি না থাকে তাহলে ধরবেন কিভাবে?
সজীব, বাদ রাখেন। দাঁড়া দাঁড়া প্লিজ।
এই প্রোডাক্টটা খেয়ে কার যদি অসুখ হয়ে যায়, অসুস্থ হয়ে যায় কেউ, তাহলে তাকে তো তার নামে মামলা হবে। কার নামে মামলা হবে? আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার,
ভুল হচ্ছে, ভুল হচ্ছে একটু করে।
জি স্যার।
কি কি ধরনের ভুল করতেছেন?
এই যে ঠিকানা নেই,
ঠিকানা নাই, উৎপাদন মেয়াদ কোনো লেভেলই দেওয়া নেই। এটা লেভেল দেওয়া আছে কিন্তু কোনো ঠিকানা লেখা নেই। ঢাকা বাংলাদেশ সেটাও লেখা নেই।
এগুলো দেশি না বিদেশি? কে তৈরি করতেছে? ম্যানুফ্যাকচারার কে?
জি স্যার।
প্রডিউসার কে? কোনো তথ্য আছে?
না স্যার।
নেই। তাহলে এগুলো কি খাওয়া নিরাপদ না অনিরাপদ? অনিরাপদ। এই অনিরাপদ খাবার খেয়ে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, বুঝতে পেরেছেন? স্বাস্থ্য খাতে বাংলাদেশ সরকারের প্রচুর পরিমাণে টাকা ব্যয় করতে হচ্ছে এবং প্রত্যেকটা পরিবার ওষুধ কিনতে হচ্ছে না, ডাক্তারকে টাকা দিতে হচ্ছে, টেস্ট করার জন্য প্যাথোলজিক্যাল বিভিন্ন টেস্ট আছে তার জন্য খরচ হচ্ছে, ওষুধ কেনার জন্য খরচ হচ্ছে, একটা পরিবারের ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এগুলো করা ঠিক নয়, বুঝেছেন? এই যেগুলো আছে সব বের করেন, এগুলো
কোনটা?
ভাই ভাই আপনাদের সব যারা আছেন সবাই সব বের করে দেন।
সস,
Syrup syrup syrup.
তারপরে এটার কি খবর?
উপরে ড্রাম গুলো বের করেন, সসের
এটার এগুলো আছে নাকি ঠিকানা? এখানে নিয়ে আসেন, এখানে রাখেন, ওই সিরাজ, হ্যাঁ নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন।
উপরে একটা ড্রাম বের করেন, আমরা দেখি।
আপনি জুস বিক্রি করেন তাই না?
না স্যার,
কি বিক্রি করেন এগুলো?
এগুলো ওই যে কোল্ড কফি, এইগুলো।
কফিতে দেন এগুলো, রাখেন এগুলো। আর আছে না? আর নাই। এগুলোতে মেয়াদ আছে, কোম্পানির নাম লেখা আছে?
এই যে স্যার, এই যে এখানে।
আছে আছে,
Quality quality
26। Best quality soya sauce, কোন ইয়া নাই স্যার,
ঠিকানা লেখা আছে, ঠিকানা এই যে লেখা আছে,
SM food products.
ঠিক আছে আছে। তাহলে এগুলো ব্যবহার করা অনিরাপদ।
ঠিক আছে স্যার। এটা হচ্ছে গোদাবাগ, কেরানীগঞ্জ, মানে গোদাবাগ কোনো প্লেসের নাম না, এটা আমার থানার একটা জায়গার নাম পাশে।
আপনার আকাশের উপরে কথা থাকে
এইখানে এইগুলা স্যার কোনো মেয়াদ এই যে এনাদের স্যার, এনাদের কোনো ইয়া নাই স্যার, কোনো লাইসেন্স মাইসেন্স কিচ্ছু নাই স্যার।
এই ফ্যাক্টরিটা আমি চিনব, যেখানে অভিযোগ দেন ওই জায়গাটার নামে কথা বলে।
ওই একটু আগাইলি স্যার, সামনে গোদাবাগ।
আচ্ছা, তাহলে এগুলো আর আছে, এগুলো আছে আর এগুলো নাই।
না স্যার,
চলেন বাইরে নিয়ে চলেন, বাইরে নিয়ে আমরা ইয়ে করে দেবো। বাইরে নেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11, না 10টা।
না না, এটা
হ্যাঁ, এগুলো নিয়ে বাইরে চলেন। রাখেন,
আরো সিট বন্ধ করুন।
রাখেন, নিয়ে আসুন, ডাস্টবিন নিয়ে আসুন। দেখাই না। হ্যাঁ,
গতকালকে গরম করে দেয়
তাই তো।
বাচ্চাদের নিয়ে আসে মুখরোচক।
আচ্ছা, পাওয়া যাচ্ছে না কিছু? একটা বালতি নিয়ে আসেন, এখানে রাখেন বালতি, রেখে একটা একটা করে খুলে এখানে ঢালেন। এই তো খারাপ জিনিস এগুলো।
সিটা গুড় আছে না ওরকম?
হ্যাঁ, এগুলো দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
ওগুলো দিয়ে দাও ভাই,
আরো আপনার অপরাধ হয়েছে, আপনার অপরাধ হয়েছে, ভবিষ্যতে কি করবেন?
বাইরে আসেন, আপনি একটু বাইরে আসেন।
ভবিষ্যতে আর ভবিষ্যতে আর করবেন না তো?
না স্যার।
যেগুলোতে ট্রেডমার্ক দেওয়া আছে, বিএসটিআই লাইসেন্স আছে, বুঝে লোগো আছে বিএসটিআই, এবং ঠিকানা লেখা আছে, স্পষ্ট ঠিকানা লেখা আছে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এগুলো তথ্য দেওয়া আছে। এই সকল সসই শুধু ব্যবহার করতে পারবেন। এবং সস বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই licence নিতেই হবে এটা তৈরি করতে গেলে, বুঝেছেন? এগুলো আর করবেন না।
ঠিক আছে।
আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
কমই করছে আপনাকে, খুব কম করছে।
সতর্ক, 20,000 টাকা।
কত করছে? কত? সাত তো 20,000 কথা, এটা তো 1 লক্ষ টাকা ধরা দরকার নেই।
টাকাটা পরিশোধ করেন, লেখেন, এগুলো পরিষ্কার করতে বলেন এখনই।
এই।